বিশ্ব মিডিয়ার নতুন আলোচনায় পানামা খাল। নবনির্বাচিত আমেরিকার প্রেসিডেন্ট দাবি করেছেন তিনি পানামা খাল দখল করতে চান। এই ঘোষণার পর পানামার প্রধানমন্ত্রী বলেছেন, পানামা খাল কেন, পানামার আশেপাশের এক ইঞ্চি জমিও কেউ দখল করতে পারবে না। শুরুতে বলা যাক পানামা খাল কি। পানামা খাল হল দীর্ঘ বিরাশি কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট কৃত্রিম জলপথ, যেই জলপথটির সংযোগ পথ হল প্রশান্ত মহাসাগর ও আটলান্টিক মহাসাগর। এই খালের কারণে বাণিজ্যিক জাহাজগুলোর হাজার হাজার মাইল পাড়ি দিতে হয় না। এই খালের কারণে আটলান্টিক মহাসাগরের বরফ বিস্তৃত সমুদ্র পাড়ি দিতে হয় না। এই খালের গুরুত্ব বোঝাতে হলে একটা উদাহরণ দিয়ে বললে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। পানামা খালের মধ্য দিয়ে লস অ্যাঞ্জেলিস থেকে নিউ ইয়র্কে যেতে প্রায় বাইশ দিন সময় কম লাগে। এখন বলা যাক পানামা খাল কিভাবে তৈরি হয়েছিল। পানামা খাল তৈরির জন্য কয়েকবার প্রস্তাব করা হয়েছিল। প্রথমবার আঠারোশো একাশি সালে ফরাসি প্রকৌশলী পানামা খাল নির্মাণের প্রস্তাব দিয়েছিলেন। তখন ক্যারিবিয়ান ও ইন্ডিয়ান শ্রমিকদের দিয়ে এই খাল খননের চেষ্টা করা হয়। যেহেতু পানামার ওই অঞ্চলটি বন জঙ্গল ও পর্বত দিয়ে ঘেরা, তাই সেখানে এই খাল খননের সময় অনেক জীবজন্তু ও রোগ ব্যাধির মাধ্যমে প্রচুর শ্রমিক ও ইঞ্জিনিয়ার মৃত্যুবরণ করতে শুরু করে। সেই সময় গড়ে প্রতিদিন প্রায় চল্লিশ জন শ্রমিক মারা যাচ্ছিল। এছাড়া ভূমিধসের কারণে অনেক মানুষ মারা যাচ্ছিল। আঠারোশো আটানব্বই সালে স্প্যানিশ আমেরিকা যুদ্ধে আমেরিকার জয় হলেও সে সময় আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগর দিয়ে প্রয়োজনীয় সরঞ্জাম ও সৈন্য আনা নেয়া আমেরিকাকে বেশ বেগ পেতে হতো। এই কারণে তৎকালীন আমেরিকার প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নেয় পানামা খালের পুনরায় নির্মাণ কাজ শুরু করা। যেহেতু সে সময় পানামা কলম্বিয়ার অংশ ছিল, তাই উনিশশো তিন সালে আমেরিকার দেয়া সুয়েজ খাল নির্মাণ ও তার ক্ষমতার হস্তান্তর প্রস্তাবনা ফিরিয়ে দিয়েছিল। একই বছর আমেরিকা পানামাকে স্বাধীন দেশের স্বীকৃতি দিলে তার তিন দিন পর পানামা রাষ্ট্রদূত অনির্দিষ্টকালের জন্য পানামার অধিকার দেওয়ার কথা জানান। সে সময় এই বিষয়টি নিয়ে বেশ সমালোচনা হয়েছিল। পরবর্তীতে উনিশশো সাতাত্তর সালে তুমুল বিক্ষোভের মধ্য দিয়ে আমেরিকা পানামাকে পানামা খালের অধিকার হস্তান্তর করে। উনিশশো নিরানব্বই সালের ডিসেম্বরে এটি কার্যকর হয়। তখন থেকে পানামার সরকারের পানামা খাল কর্তৃপক্ষ এটি পরিচালনা করে আসছে। যুক্তরাষ্ট্র কেন পানামা খাল দখল করতে চায়? যেহেতু যুক্তরাষ্ট্র নিজ উদ্যোগে পানামা খাল নির্মাণ করেছিল, তাই ডোনাল্ড ট্রাম্প চায় পুনরায় পানামা খালের দখল নিতে। এছাড়াও ট্রাম্পের অভিযোগ, পানামা খাল দিয়ে আমেরিকার জাহাজ চলাচলের কারণে আমেরিকাকে অতিরিক্ত শুল্ক দিতে হচ্ছে এবং পানামা সরকারকে হাত করে চীন এর দখলদারিত্ব নিচ্ছে, যার কারণে ট্রাম্প আবার পানামা খালকে আমেরিকার দখলে আনতে চায়। আর এ বিষয়ে ঘোষণা ট্রাম্প তার
পারেন।
And we didn't give it to China.
উদ্বোধনী ভাষণে দিয়েছিলেন।
We gave it to Panama.
And we're taking.
তিনি যে শুধু বলেই ক্ষান্ত হয়েছেন তা কিন্তু না, সে এই বিষয়ে কাজও করা শুরু করেছেন। সাধারণত পররাষ্ট্রমন্ত্রীরা তাদের প্রথম সফর হিসেবে বড় বড় দেশগুলোতে যায়, কিন্তু আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী তার প্রথম সফর হিসেবে পানামা গিয়েছিলেন। গত বছর তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত প্রায় দশ হাজারেরও বেশি জাহাজ এই খাল দিয়ে চলাচল করেছিল, যা পানামার অর্থনীতির প্রায় ছয় শতাংশ বহন করে। এর মধ্যে প্রায় ছিয়াত্তর শতাংশই আমেরিকার জাহাজ। তার পরবর্তী অবস্থানে রয়েছে চীন, যাদের একুশ শতাংশ জাহাজ এই পানামা খাল দিয়ে চলাচল করে। পানামার প্রধানমন্ত্রী পানামা খাল প্রসঙ্গে বলেছিলেন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপিয়ান ইউনিয়ন কিংবা চীন, কোনো দেশেরই কোনো নিয়ন্ত্রণ নেই এই খালের উপর। যে কোনো দেশের যে কোনো জাহাজ, সাবমেরিন কিংবা অন্য যে কোনো যানবাহন পানামা খাল দিয়ে চলাচল করতে পারে। ডোনাল্ড ট্রাম্প কোনো দেশের প্রতি এরকম উগ্র মনোভাব এটাই যে প্রথম তা কিন্তু নয়। তিনি এর আগে গ্রিনল্যান্ড দখল করতে চেয়েছিলেন। তিনি কেন গ্রিনল্যান্ড দখল করতে চেয়েছিলেন সে বিষয়ে আমরা একটি Video তৈরি করে রেখেছি, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। এই ছিল আজকের পানামা খাল নিয়ে তৈরি করা Video. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।